শুভ সকাল বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ শ্রীমানাতে জানাই তোমাদের স্বাগত। এখন বাজে ঘড়ির কাঁটা ঠিক সকাল সাতটা বাজে। বর চলে গেছে অফিসে। এই দেখো, এই যে ফুলগুলো আগের দিন আমার বর মানে এনেছিল, আর ওটা তোলা হয়নি, মানে ফুলের চুবড়িতে খুলে রাখা হয়নি। আবার তার উপর পলিথিনে আঠা, তার উপর আবার গরম, সব কিছু একসাথে একটু মানে মুছে গেছে। আর এদিকে দেখো, কেউ বললে মনে হবে না যে সাতটা বাজে, মনে হবে দশটা এগারোটা বাজে। আর এদিকে দেখো ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে, যেন মনে হয় এক্ষুনি যাই গিয়ে তুলে নিয়ে আসি, কিন্তু ওখানে দূরে হাত যাবে না। এটা দোতলা থেকে দেখছি তো তাই মনে হচ্ছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ ওয়ারটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। দেখো উপরে ওয়ারটা ছিলাম না, আজকে ভালো ওটা ওয়ারটাকে তুলে দেবো, তুলে দিয়ে পরিষ্কার করে নেবো, কাচতে দিয়ে দিতে হবে, প্রচুর নোংরা পড়ে আছে। এদিকে ঠাকুর পুজো, দুর্গা ঠাকুরের চাঁদার বিল এসেছে। দেখো বাবু ঘুমাচ্ছে, আমি বলছি না হোক ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকে কাজগুলো আস্তে আস্তে মিটিয়ে নিই। ও উঠলে তো করতে দেয় না ছটপট করে, তাই ভাবলাম তুমি এখন ঘুমা। এদিকে সকালে হয়ে গেছে, উঠে পড়েছে, এখন নটা বাজে। আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বাবু বসে আছে, আর ও আমি ঠিক বিছানা করলেও চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো এখন সকালে তত দুষ্টুটা করে না। আর এদিকে আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, আমি চুপচাপ দাঁড়াবো, ও চুপচাপ দাঁড়িয়ে আছে। আর দেখো আবার কারেন্টটাও নেই, আর এখন যেন মনে হচ্ছে বারোটা একটা বাজে, প্রচুর গরম দোতলাটা, জানি না, কিন্তু নিচের ঘরে অতটা গরম হয় না, ঠান্ডা। যাই হোক, এদিকে আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর ও এখন নটার সময় যখন উঠছে তখন ভাবছে হয়তো ওদের তো এখন ঘুমানোর সময়, আর আমাদের মানে যত বড় হবে তত পড়াশোনার চাপ, হাজারো একটা ওদের চাপ থাকবে। তো এখন থাক না, নিশ্চিন্তে একটু ঘুমাক, একটু আনন্দ করুক, ঘুরে বেড়াক। বড় হলেই তো সেই স্কুলে যাও, পড়াশোনা করো, অনেক চাপ। তবে পড়াশোনার এখন যা কম্পিটিশান উঠে গেছে, কে কত নাম্বার পেলো হাজারো একটা বই। তখন আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন অতটা কম্পিটিশান ছিল না, কিন্তু এখন অনেক বেড়ে গেছে। যাই হোক, সময়ের সাথে সাথে সমস্ত কিছু পাল্টায়, কিন্তু যদি এই পড়াশোনার মধ্যে যদি মানুষের চরিত্র একটু বদলায় তাহলে আরও ভালো হতো। দেখো ওকে বললাম যে চলো মুখটা ধুয়ে নেবে চলো, ও ঠিক আমার পিছনে পিছনে যাবে। আমার এখন থাকতে একটু একটু করে কথা শোনে। এদিকে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করা বলতে এই তো সবে শুরু হলো, এখন কতবার যে পরিষ্কার করতে হবে তার নেই ঠিক। বাচ্চা থাকলে আশা করি সবার বাড়িতেই এরকম পরিষ্কার করতে হয়।
আর ও তো ওঠে উঠে নোংরা করে বিছানা ঝাড়ে, বিছানাতে ছোটো ছোটো কাগজের টুকরো করে সব কিছু। দুপুরের রান্নাটা দেখালাম না, একটু ডাল করেছিলাম সবজি দিয়ে, আর জানো একটু মুসুরির ডাল হয়, আর ভাত আর আলু সেদ্ধ আর ডিম ভেজেছিলাম। বাবুকে আজকে ডিম দিইনি, এখানে অনেক গরম পড়েছে বলে তাই। আর এদিকে দেখো আজকে রাত্রেবেলা খাবার করতে চলে এসেছি। আজকে ভালো একটু তড়কা আছে, তড়কার ডাল করবো। তো এদিকে সমস্ত কিছু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা একটা গোটা, বলেইছিলাম যে বাবুকে যদি একটু দিই, আর আমরা সেরকম একটু ঝাল খাই না, কিন্তু কাঁচা লঙ্কাটা গোটাই রেখেছি। রুটি করে নিয়েছি আগে, আর এদিকে মানুকে আগে সন্ধ্যেবেলা খাইয়ে নিয়েছি, খাইয়ে দাইয়ে নিয়ে ওকে বললাম তুই বস, আমি তরকারিটা করে নেবো। রুটি করে নিয়েছি, রুটিটা করে মানে তরকার ডালটা আগে সেদ্ধ করে রাখা হয়েছে। আর এদিকে পেঁয়াজটাকে ভালো করে, পেঁয়াজ ক্যাপসিকাম ভালো করে ভেজে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওটা পুরো এখন ভাজা হতে থাক। আমি এদিকে তখন যে কাজগুলো আছে সেগুলো করে নিতে গেলাম। তো বাবুও এক এক সময় মামা করে ডাকছে, আমি বলছি বস বাবা আমি আসছি। আর বাচ্চা তো সব সময় খেলতে চাইছে। আর এদিকে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যেতে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, তারপর ধনে গুঁড়ো দিলাম, তারপর একটু জিরে গুঁড়ো দিলাম, যা একটু তরকার মশলা ছিল যেটুকু ছিল সেই তরকার মশলাটা দিয়ে দিয়েছিলাম, অল্প একটু রেখে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটাকে পুরো ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে মানুর পাপা এখনও আসেনি, ভাবছি এত দেরি হচ্ছে কেন, একবার ফোন করব। আর ও এখন ঠাম্মা আছে, তার মানে ঠাম্মার সঙ্গে খেলছে, তাও এক একবার আমার কাছে চলে আসছে। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ তরকার ডালটা দেবো না। আর এদিকে দেখছি মানুর পাপাও এসে গেছে, ও পাপা বাবা করে ডাকছে, আমি গিয়ে দেখছি কি রে পাপা এসেছে, ও গাড়ির আওয়াজ হর্ন বাজায়, তাই ও বুঝতে পেরেছে পাপা এসেছে, ডাকছে। ও তখন তখন তরকার মশলাটা হতে থাক, আমি এদিকে মানে আর রুটি করেছি সেই কুঁড়োগুলো করেছি, ভালো করে একবার মুছে নিলাম। এদিকে দেখো তরকার মশলা তেলও বেরিয়ে গেছে, আমি আরও একবার ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এবার তরকার ডালটা ভালো করে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল, একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম। এটা আমি আমার মতো করে করেছি, তোমরা কীরকমভাবে করেছো আমি জানি না, তবে এটা আমি আমার মতো করে করেছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আমি তো পরে ভয়েস মেসেজ দিচ্ছি, কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। আর একটুখানি জল দিয়ে দেবো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, যদি সেই ভুলগুলো একটু শুধরে নেওয়া যায়। প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো আর পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া বড় মানে ছোটো পরিবার থেকে কখনোই বড় হতে পারবে না, তাই একটু সাপোর্ট করো।
যেটুকু সময় পাই, যেরকম সময় পাই, বাচ্চা সামলে, ঘর সামলে, আমার শাশুড়ি মা অসুস্থ, তোমরা সবাই জানো, একটু মেন্টালি প্রবলেম আছে, তাকেও সামলে, আর বর কাজে যায়, একা হাতে একটু সামলে যতটুকু সময় পাই ততটুকুই ভিডিওটা করি, করার চেষ্টা করি। নিজেরও তো একটু সময় থাকে, ইচ্ছা যায় সবাই করছে আমিও করি। দেখো যেটুকু সময় পাই ভিডিও করতে সময়টা কেটে যায় আর আমার ভালোও লাগে। দেখো তরকার মতো রেডি হয়ে গেছে। একটু ফুটুক, গ্যাসটা আমি আস্তে দিয়ে দিলাম, একটু নুন চিনি দিয়ে দিলাম। আর এদিকে মানুকে দুধ গরম করে দেবো, তাই মানুকে খাওয়াতে হবে। এদিকে তরকাটা হতে থাক, আমি এদিকে গ্যাসটা মুছে, এখানে কোনো পেঁয়াজ ছিল তো একটুখানি মুছে নিলাম, মুছে নিয়ে দুধটা একটু গরম করে নেবো। তখন দুধটা গরম হয়ে ঠান্ডা হতে থাকবে, ততক্ষণ তরকাটাও নামিয়ে নেবো। একটু ভালো করে একটু মুছে নিলাম। তরকাটা নাড়তে হবে, নইলে যেন এ বসে যাচ্ছিলো। আমি আস্তে দিয়েছি, তবুও একবার নেড়ে নিতে হবে। হয়েই গেছে, আর একটু জলটা কমে যাক, আর হয়েই গেছে, নামিয়ে নেব। এই দেখো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।